বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না, কারণ ভারতের নিরাপত্তা ব্যবস্থা, ভারতীয় সরকার থেকে বাংলাদেশ যেন বিশ্বকাপ খেলে সেরকম কোনো ধনাত্মক অ্যাক্টিভিটি ভারতীয় ক্রিকেট বোর্ডের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মানানোর ক্ষেত্রে কোনো ধরনের রোল না থাকা এবং আইসিসির পক্ষপাতদুষ্ট আচরণে বিরক্ত হয়ে upcoming T twenty world cup Bangladesh না খেলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমি যে কথাগুলো বললাম, আজকে যে ব্রিফিংটা হয়েছে সেই ব্রিফিংয়ের সারমর্ম এটাই, এবং এর মাধ্যমে বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো, মানে ওয়ার্ল্ড কাপগুলো তো বাংলাদেশ হচ্ছে মোটামুটি টি টোয়েন্টি ফরম্যাটে সবগুলোতেই খেলেছে, এবং নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপের পর থেকে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যতগুলো হয়েছে সেগুলোতেও বাংলাদেশের প্রতিনিধিত্ব ছিল। বাংলাদেশ প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার পর এবং নিরানব্বই সালের পর গত সাতাশ বছরের মধ্যে বাংলাদেশ প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপ খেলা একটা নেশন, তারা ডিসাইড করলো যে তারা আপকামিং ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবেন না। প্লেয়ারদের সাথে আজকে মিটিং ছিল, প্রশ্ন ছিল এই মিটিংটা আজকে কেন? ঘটনা ঘটেছিল জানুয়ারি মাসের চার তারিখে, আজকে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি, এবং এই যে ইন বিটুইন এইটিন ডেজ, এই আঠারো দিনে ক্রীড়া উপদেষ্টা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের কন্ট্রাক্টেড ক্রিকেটারদের সাথে একটা বারের জন্য বিশ্বকাপ ইস্যুতে বসেন নাই। আজকে যখন ওই প্রেস ব্রিফিং চলছিল, বলা হলো, আসিফ নজরুল স্যার বললেন যে বিসিবির সাথে ক্রিকেটারদের যোগাযোগ সবসময় ছিল, তিনি হয়তো সেভাবেই জেনেছেন, সেটাই তিনি বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে জানিয়েছে আমাদের সাথে যোগাযোগ রয়েছে, কিন্তু ক্রিকেটারদের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো মিনিমাম কমিউনিকেশনস রাখে নাই রিগার্ডিং this issue. আমি বলছি না ভারতে যেই ক্রিকেট খেলতে হবে, মুস্তাফিজ অপমানিত হয়েছে, আমাদের ডিগনিটিকে ছোট করা হয়েছে, কিন্তু আমি যখন জানি আমি ইন্ডিয়ায় গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলবো না, এবং আমি যখন জানি আমি ওয়ার্ল্ড কাপ খেলতে চাই এবং সেটা বিকল্প কোনো একটা ভেন্যুতে, তখন ওই বিকল্প ভেন্যুতে আমি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যে কূটনৈতিক তৎপরতা, যে ডিপ্লোম্যাটিক চ্যানেলগুলো মেনটেন করার কথা, সেই জায়গায় যে আমি ফেল করেছি, আমি শুধুমাত্র একটা ভোট পেয়েছি, সেটা পাকিস্তানের কাছ থেকে, যেই পাকিস্তান বাংলাদেশের জায়গায় নামিবিয়া, সাইবেরিয়া হলেও আসলে ভোটটা ভারতের বিপক্ষেই দিত, সেই ভোট নিয়ে আজকে আমাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিপ্লোম্যাটিক জায়গায় যে ফেল করেছে, আজকের এই ঘটনা সেটাকে প্রমাণ করে দেয়, এবং এটার কারণে ভারতের মাটিতে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো না, আমিও এই স্ট্যান্ডকে সাপোর্ট করি, কিন্তু এই ফেইলিওরের কারণে শ্রীলঙ্কায় গিয়েও অন্তত আমাদের বিশ্বকাপ খেলার ভাগ্যটা সুপ্রসন্ন হলো না। শ্রীলঙ্কাও জানিয়ে দিল যে বাংলাদেশের সাথে যদি তার গ্রুপ চেঞ্জ হয় বা বাংলাদেশ যদি সেই বি গ্রুপে চলে যায়, তাতে তাদের আপত্তি রয়েছে। খুব ভালো হয়েছে। খেয়াল করে দেখুন, ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করি। এই যে বাংলাদেশ না খেলার সিদ্ধান্ত নিল, আপনাদের T twenty world cup, you know বাংলাদেশের টি টোয়েন্টি র্যাঙ্কিং কত হবে?
T twenty ranking হবে টোয়েন্টি ওয়ান, একুশতম টি টোয়েন্টি দল হিসেবে বাংলাদেশের র্যাঙ্কিংটা হবে। প্রথম বিশের মধ্যেই এই বিশ্বকাপ শেষে বাংলাদেশের র্যাঙ্কিং থাকবে না। আবারও বলছি, ভারতের মাটিতে আমরা খেলবো না, I support this stand, but একই সাথে এটাও বলছি যে আমি যে ভারতের বিকল্প হিসেবে অন্য দেশে খেলবো, সেই কূটনৈতিক তৎপরতায় আমি ফেল করেছি। যেই কূটনৈতিক তৎপরতায় পাকিস্তান পাস করেছে। আজকে বলা হচ্ছিল যে আমিনুল ইসলাম বুলবুল তিনিই বলছিলেন যে শ্রীলঙ্কা তো কো হোস্ট না, পাকিস্তানের জন্য শ্রীলঙ্কায় ম্যাচ ভেন্যু করা হয়েছে, তাহলে কেন বাংলাদেশের জন্য করা হলো না? এই বক্তব্যটা এখান থেকে আইসিসির জায়গায় আপনারা কেন জোরালোভাবে দিতে পারলেন না? বাংলাদেশ সরকার, ভারতীয় সরকার, বিসিবি, আইসিসি, বিসিসিআই, এই যে পাঁচটা অর্গান রয়েছে, সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন স্ট্রং রোল কেন প্লে করতে পারলো না? এই দায় তো পুরোপুরি ক্রিকেট বোর্ডের। একুশতম র্যাঙ্কিং এ চলে যাওয়ার অর্থটা দাঁড়ায় যে বাংলাদেশ ক্রিকেট দল এর পরের যে ওয়ার্ল্ড কাপটা হবে, সেই ওয়ার্ল্ড কাপে খেলার আগে বাংলাদেশকে অনেকগুলো প্রি কোয়ালিফায়ার খেলা লাগবে। পিএনজি মানে পাপুয়া নিউগিনি, ভানুয়াতু, ফিজি, এই টাইপের দলের সাথে বাংলাদেশকে কোয়ালিফায়ার খেলতে হবে। ওসব দেশে গিয়ে কোয়ালিফায়ারের ভেন্যু তো আর আমার দেশে হবে না, ইন্ডিয়া পাকিস্তানও হবে না, কারণ ভেন্যুটা হবে সেই সব দেশে যারা আসলে কোয়ালিফায়ার খেলবে, এরকম টাইপের দেশে কোয়ালিফায়ারের ভেন্যু হবে। ওই সমস্ত দেশে বাংলাদেশ যখন সাতানব্বই আইসিসি ট্রফি জিতলো, সেই সময়টায় বাংলাদেশ মালয়েশিয়ার কিলাত ক্লাব মাঠে গিয়ে খেলেছিল না আইসিসি ট্রফি, ঠিক ওরকম ভাবে বাংলাদেশকে কোয়ালিফায়ার খেলতে হবে এরপরে দু হাজার আঠাশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য। আপনার র্যাঙ্কিং এখন twenty one after this World Cup. Bangladesh cricket board সরকারের উপর দায় চাপায়, আইসিসির উপর দায় চাপায়, বিসিসিআই দায় উপর দায় চাপায়, কিন্তু নিজেরা যেই দায়টা নেয়ার কথা সেই দায়ের জায়গায় তারা প্রপার কোনো রোল প্লে করে না, করতে ব্যর্থ। আমার কাছে মনে হয় যে ঘটনা ঘটেছে, যেভাবে ঘটেছে এবং এই ঘটনার রেসপন্সে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে ফেল করেছে, এটা আমাদের সবাইকে অ্যাড্রেস করতে হবে। ক্রিকেট কূটনীতিতে আমরা পাস করতে পারি নাই। পাকিস্তান বাংলাদেশ না খেললে তারাও নিজেদের উইথড্র করে নেবে, খেলবে না, এরকম কোনো ফর্মাল ডিসিশন এখন পর্যন্ত আমরা পাই নাই। আইসিসির মিটিং এ আমরা একটার বেশি ভোট অ্যারেঞ্জ করতে পারি নাই। আজকের এই ঘোষণা যখন দেয়া হচ্ছিল তখন বলা হচ্ছে বিসিসিআই, ভারতীয় সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে প্রপার মেনটেন করে নাই, কোনো ধনাত্মক আমরা প্রতিক্রিয়া পাই নাই, পজিটিভ রেসপন্স আমরা পাই নাই। কেন পাই নাই? এই ব্যর্থতার জায়গাটা আসলে কার? বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা বলা হচ্ছে, দেখুন আমি কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করি, আমাকে আপনারা অনেকেই গালি দিতে পারেন। সেখানটায় দেখবেন এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে টিম অ্যানালিস্ট হিসেবে, ন্যাশনাল টিম অ্যানালিস্ট হিসেবে যিনি কাজ করছেন অক্ষয় হিরেমাত, তিনি তো একজন ইন্ডিয়ান। আপনাদের যদি এত যাত্রাভিমান কাজ করে, মুস্তাফিজের সাথে যা করা হয়েছে পুরো জাতি এটাতে একমত, তাহলে এই অক্ষয় হিরেমাতকে আমি ডলার দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং ইনফরমেশন অ্যানালিস্ট কিংবা মানে কি বলবো টিম অ্যানালিস্টের দায়িত্বে কেন রাখবো? আমিনুল ইসলাম বুলবুল একদিকে বলছে আমরা ইন্ডিয়াকে পছন্দ করি না, যাব না, সিকিউরিটি থ্রেট রয়েছে, তারা আমাদের সাথে এটা করেছে ওটা করেছে, আবার আপনি আকশয় হিরেমাথের মতো একজনকে জাতীয় দলের অ্যানালিস্ট হিসেবে দায়িত্বে রেখেছেন, কারি কারি টাকা নিয়ে চলে যাচ্ছে। আমি তো মিথ্যা বলছি না ভাই, এটা তো ডাবল স্ট্যান্ডার্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাবল স্ট্যান্ডার্ড। আপনারা ফেইলিওর, আপনারা খেলতেও যেতে পারেন নাই, অন্য বিকল্প ভেন্যু অ্যারেঞ্জ করতে পারেন নাই, আবার ইন্ডিয়ান অ্যানালিস্টকে আপনার জাতীয় দলের দায়িত্ব রেখে দিয়েছেন। ইন্ডিয়ানরা ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসি যদি বাংলাদেশ ন্যাশনাল টিমের ভালো না চায়, তাহলে ওই দেশের অ্যানালিস্ট আকশয় হিরেমাথ বাংলাদেশ দলের কি ভালো চাইবে? তাহলে বুলবুল ভাই তাকে ডলার দিয়ে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে যে রেখেছেন, গত আঠারো দিনে এত ঘটনা ঘটার পরও তাকে টার্মিনেট করেন নাই, আপনার স্বার্থের জায়গাটা কোথায় আমি জানতে চাই। খেয়াল করে দেখুন, আরো একজন রয়েছেন যিনি আন্ডার নাইনটিন টিমের সাথে কাজ করছেন। আমাদের পাইপলাইনটা কিন্তু ওই আন্ডার নাইনটিন থেকেই শুরু হয়, যেই ক্রিকেটার আন্ডার নাইনটিন থেকে আসে তারা ন্যাশনাল টিমের গুরুত্বপূর্ণ পার্ট। সেখানটায় আমরা সন্দীপ কুমারের কথা বলতে পারি। ইনিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বড় অঙ্কের ডলার এভরি মান্থ ড্র করেন, ফাইভ স্টার রেসিডেন্সে থাকেন, ভারতে যাতায়াতের টিকিট পান, টোয়েন্টি ফোর সেভেন গাড়ি পান, সবকিছুই পান। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্ট্যান্ডার্ডটা কি, তারা কি করতে চায়? পাকিস্তান তাদের সাথে নেই, ভারতীয়দের আমরা পছন্দ করি না, ভালো কথা, ভারতে আমরা যাব না, ভালো কথা, আমরা কোনো বিকল্প ভেন্যু অ্যারেঞ্জ করতে পারলাম না, একটার বেশি ভোট পেলাম না, খারাপ কথা, আমরা আবার ওই ইন্ডিয়ান অ্যানালিস্টদেরকে বাংলাদেশ দলের সকল দায়িত্ব দিয়ে রাখছি, এটা কেমন কথা ভাই? এটা তো আসলে আপনাদের সেই স্ট্যান্ডার্ডের সাথে, আপনাদের সেই বোল্ডনেসের সাথে যায় না। বাংলাদেশ শেষ পর্যন্ত যাচ্ছে না এবং বাংলাদেশের টি টোয়েন্টির র্যাঙ্কিং একুশতম হবে বিশ্বকাপ শেষে। পরবর্তী বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে হলে Vanuatu, Fiji, Papua New Guinea, Chad, মালে, এই যে দেশগুলোর কথা বললাম, কঙ্গো প্রজাতন্ত্র, এই টাইপের কিছু কিছু দেশে বাংলাদেশকে যাওয়া লাগবে, কোয়ালিফায়ার খেলা লাগবে। সেখানটায় যদি বাংলাদেশ দলের সুপ্রসন্ন হয় ভাগ্যটা, তাহলে হয়তো বাংলাদেশ দল পরবর্তী বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবে। বাংলাদেশের ক্রিকেটের আজকে একটা খুব আমার কাছে মনে হয় ব্যথার দিন, খারাপ দিন, এবং ক্রিকেটারদের সাথে যে আলোচনা হয়েছে, mostly most of the cricketers তারা বিশ্বকাপ খেলার পক্ষেই আজকে মত দিয়েছিলেন, এটুকু আপনাদের নিশ্চিত করে বলতে পারি। সবাই ভালো থাকবেন।